প্রিয় দর্শক, খুব ভালো লাগে যখন ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে বিভিন্ন জন আসে শশী হাসপাতালে ট্রিটমেন্ট নেন, ট্রিটমেন্ট নেওয়ার পরে ভালো অভিব্যক্তি দেন। চিকিৎসা বিজ্ঞানের সূতিকাগার ইংল্যান্ড। আজকে আমরা কথা বলতেছি, আপনি থাকেন কোথায়?
আমি ইস্ট লন্ডনে থাকি, ইংল্যান্ডের ইস্ট লন্ডনে।
ইংল্যান্ড।
হ্যাঁ, বিশ বছর ধরে আছি
ইংল্যান্ডে কত বছর? বিশ বছর। ওখানে কি বলে, পার্মানেন্ট রেসিডেন্স না ইয়ে
ওখানে। আমরা পার্মানেন্ট রেসিডেন্টশিপ নিয়ে আছি, পাসপোর্ট হয়ে গেছে, সিটিজেনশিপ।
পাসপোর্ট পাইছেন? পাসপোর্ট পাওয়া মানে তো সিটিজেনশিপ।
হুম,
আপনি ওখান থেকে শশী হাসপাতালে আসছেন চিকিৎসা নিতে।
চিকিৎসা নিতেই, হ্যাঁ, কারণ ওখানে এনএইচএস এর অবস্থা খুবই খারাপ, আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই না, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পেতে আমাদের মানে অবস্থা খুব খারাপ। আমরা কোভিডের পর থেকে ইন পার্সন ডাক্তারের সাথে দেখাও করতে পারি না। তো পরে আমার মাইগ্রেন লাস্ট সিক্স মান্থ এত বেশি বেড়ে গেছে যে আমি বমি করছি, আমার অবস্থা খারাপ। পরে আমি কি করব বুঝতে পারছি না। তখন আমি চিন্তা করলাম তাহলে আমি বাংলাদেশে যাই। তো বাংলাদেশে আসার পরে তখন আমার বোন বললো যে আকুপাংচার করলে খুব ভালো কাজ হয়। তখন আমি বলছি ঠিক আছে তাহলে ট্রাই করে দেখি। তো আলহামদুলিল্লাহ আমার পাঁচ দিন আজকে হলো, এর মধ্যে আর একদিনও মাইগ্রেনের পেইন ওঠেনি, এই আর কি। তারপরে তো আলহামদুলিল্লাহ আসার পর থেকেই শুরু করলাম। তো আমার যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আমাকে বলা হয়েছিল এক মাস নিতে, কিন্তু আমি আসলে সময় করতে পারলাম না এই দেশের অবস্থার জন্য। আমি পনেরো দিনের সার্ভিসটা নিচ্ছি। তো এখন দেখা যাক আল্লাহ করে যেন এটাতে আমার কাজ হয় আর কি।
প্রিয় দর্শক, এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে যে পাটা ভিজিয়ে রাখছেন, এটা এই যে একটা হার্বাল ওষুধের মধ্যে দিয়ে পাটা ভিজিয়ে রাখছেন, এই জাতীয় বিভিন্ন রকমের ট্রিটমেন্ট, চাইনিজ ফুড ট্রিটমেন্ট। আপনি কি কি ট্রিটমেন্ট নিছেন?
আকু স্কাল্প আকুপাংচার নিয়েছি, তৈলিও নিয়েছি, হ্যাঁ, সিএফটি নিচ্ছি, সিবিএফটি, চারটা।
আকুপাংচার নিছেন, থৌলিয়াও নিছেন, সিএফটি নিছেন, সিবিএফ। আলহামদুলিল্লাহ। এই যে যে চারটার কম্বিনেশন নেওয়ার পরে এখন ওষুধ লাগতেছে, ওষুধ থেকে বেরিয়ে আসেন। মাইগ্রেনের ব্যথা যদি এরকম ভালো হয়, এটা কেমন লাগে? যে ভুগতেছেন তার কাছে বিশ্বাস করতে কষ্ট হয় যে মাইগ্রেন থেকে বেরিয়ে আসা সম্ভব। আসতেছেন, এখন আসা আমার কতদিন ভালো থাকবে? কেন এটা সাধারণত কি করে, বডির হরমোনকে ইমব্যালেন্স করলেই মাইগ্রেন হয়ে থাকে। সেখানে আকুপাংচার সহ এই কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়ার পরিণতিতে সেখান থেকে বেরিয়ে আসা যায়। বেরিয়ে আসার পরে এখন উনি লাইফস্টাইল ফলো করবেন, মাঝে মধ্যে আসে টক্সিন জমলে ডিটক্স করবেন, করলে ভালো থাকবেন। মাইগ্রেন থেকে মুক্ত থাকার, বিনা ওষুধে ভালো থাকার অন্যতম পধায়, অন্যতম পদ্ধতি আকুপাংচার। সেই এখন কিন্তু America, England, Germany, Australia first world country থেকে আসতেছেন, শশী হাসপাতাল আসতেছেন, আসে ট্রিটমেন্ট নিচ্ছেন, ভালো অভিব্যক্তি, উপকার পাচ্ছেন, চলে যাচ্ছে। সেই কারণে এই উপকার পাওয়ার কারণেই কিন্তু এখন বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে আসতেছেন। তো এইভাবে শশী হাসপাতালের নামটাও বিশ্বের সমস্ত দেশে, উন্নত বিশ্বে ছড়িয়ে যাবে যে বাংলাদেশে একটা হাসপাতাল আছে, আকুপাংচার সেন্টার আছে, যেখানে বিনা ওষুধে এইরকম বিভিন্ন জাতীয় হাত পা শক্তি পায় না, হাড় ক্ষয় হয়ে যাওয়া, ব্যথা হয়, বাতের ব্যথা, মাইগ্রেন, ইনসোমনিয়া ভালো হয় এবং ভালো হচ্ছেন, উপকার পাচ্ছেন। খুব ভালো লাগতেছে যে এই জাতীয় পেশেন্ট আসতেছেন এবং পজিটিভ রিভিউ দিচ্ছেন, পজিটিভ হচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.